আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 15 নাম্বার ওভারব্রিজের নিচে একটি ভাই, উনি পা দিয়ে লিখতেছেন। আমি এই মুহূর্তে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওনার লেখাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার লাইফে দেখা প্রথম কোনো এক ভাই যে পা দিয়ে লিখতেছেন, উনি আসলে একজন প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে। এখানে উনি ওনার এই লেখা দেখানোর মাধ্যমে ভিক্ষা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই টাকা পয়সা দিয়ে থাকেন। তো উনি বর্তমানে ধানমন্ডি 15 নাম্বার ওভারব্রিজের নিচে আছেন এবং আমি যতটুকু দেখলাম যে ওনার হাতের লেখা মানে পায়ের লেখা কিন্তু অনেক সুন্দর। নর্মালি একজন সাধারণ স্টুডেন্টের তুলনায় কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাতের লেখা, পায়ের লেখাটি, উনি ওনার নাম ঠিকানা লিখছেন, খুবই চমৎকার হাতে, আসলে হাতের লেখা তো বলা যাবে না, পায়ের লেখা। তো উনি এখানে ওনার প্রতিভা দেখিয়ে মানুষের কাছ থেকে আসলে অর্থ উপার্জন করার চেষ্টা করছেন। আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আপনাদেরকে জানার চেষ্টা করবো। ভাইয়া, আপনার নাম কি? এই যে বড় ভাই, ভাইয়া নামটা বলবেন? কি মিয়া? দুখু মিয়া। আচ্ছা, এই ভাইয়ের নাম হচ্ছে দুখু মিয়া। আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি রংপুর। ঢাকাতে আছেন কতদিন? হ্যাঁ, 10-12 দিন হয়েছে আসছেন। আপনি পড়াশোনা কোথায় করেছেন? রংপুরেই। আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন? ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছেন। আপনি কি স্বাভাবিকভাবেই নর্মাল স্কুলে পড়াশোনা করেছেন নাকি অন্য কোনো প্রতিবন্ধী স্কুলে পড়াশোনা করেছেন? নর্মালভাবে, হ্যাঁ, সবার সাথেই। তা আপনি পড়াশোনা করতে আপনার কোনো কষ্ট হয়নি? তো এখন আপনার উপার্জনের রাস্তা এটাই না, আপনি যে আপনার প্রতিভা দেখিয়ে তারপরে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন না? তো যাই হোক বন্ধুরা, আমরা দেখলাম আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই ধরনের মানুষকে অবশ্যই সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন। যারা ধানমন্ডির আশেপাশে আছেন তাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভাইটিকে অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। পবিত্র রমজান মাস, যত দান খয়রাত করবেন তত আল্লাহ পাক খুশি হবে আপনাদের উপর। আমি আবারও ভাইদের লেখা দেখাচ্ছি, আসলে পায়ের লেখা কিন্তু অনেক চমৎকার সুন্দর, বাংলা এবং ইংলিশ কোনো ধরনের লেখা ভাই লেখছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। দেখেন, এমডি দুখু মিয়া না, এমডি দুখু মিয়া, বাবার নাম হচ্ছে আলমাস হোসেন। হাতে লেখন সুন্দর। আমি আবারও দেখাচ্ছি উনি আসলে কোথায় আছেন। এই হচ্ছে ধানমন্ডি 15 নাম্বার ওভারব্রিজ।
ধানমন্ডি 15 নম্বর ওভারব্রিজ। আমি আসলে কখনো বাইরে ভিডিও করিনি, ওনাকে দেখে মনে হলো যে আমি ওনার একটা ভিডিও তৈরি করি। তো এই ধরনের মানুষ যেখানে দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই সাহায্য সহযোগিতার চেষ্টা করবেন। পবিত্র রমজান মাস, এখানে কিছু টাকা উঠেছে বাইরে। ঠিক আছে দুখু ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আচ্ছা, আমি এটা আপনাকে এটা অনলাইনে ছেড়ে দেবো। আর যারা ধানমন্ডির আশেপাশে আছেন এই মুহূর্তে দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই ধানমন্ডি 15 নম্বর ওভারব্রিজের নিচে এসে এই দুখু ভাইকে পাবেন। আপনারা অবশ্যই তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, যেন ভিডিও যারা দেখে তারা যেন দুখু মিয়ার সাথে যোগাযোগ করতে পারে। ভাই, আপনার কোনো মোবাইল নাম্বার আছে? দুখু ভাই, আপনার কোনো মোবাইল নাম্বার আছে? একটা নাম্বার লিখেন, আমি নাম্বারটা দিয়ে দিই অনলাইনে, যেন যদি কেউ দেখে আপনাকে যদি হেল্প করতে চায় যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে। বড় করে মোবাইল নাম্বারটা লেখেন। হ্যাঁ, দুখু ভাইয়ের মোবাইল নাম্বারটা এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, 01909 আবার 988 149। ঠিক আছে, এখানে দুখু মিয়া ভাইয়ের নাম্বার কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা আবার সমস্ত বাংলাদেশ থেকে যারা দেখছেন ভিডিওটি এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা দেখছেন ভিডিওটি, কেউ যদি আপনাকে বিকাশ থেকে হেল্প করতে পারবে? আচ্ছা, যদি কেউ কোনো প্রবাসী ভাই দুখু মিয়া ভাইকে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, দুখু মিয়া ভাইয়ের নাম্বার সাথে যোগাযোগ করবেন। দেশে এবং বিদেশে থাকা যে কোনো ভাই ব্রাদার যারাই দেখছেন আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সবাই দুখু মিয়া ভাইকে একটু সাহায্য করার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন উনি হাতে পায়ে একজন প্রতিবন্ধী মানুষ এবং ওনার কিন্তু কাজ করে খাওয়ার কোনো ক্ষমতা নেই। আল্লাহ পাক ওনাকে একটি অসম্ভব সুন্দর প্রতিভা দিয়েছেন, তো উনি এই প্রতিভা দেখিয়ে ইনকাম করার চেষ্টা করছে। আপনারা যারা সমাজের বিত্তবান লোক আছেন এবং প্রবাসী ভাইয়েরা আছেন, যারা আবার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই অবশ্যই দুখু মিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো ওনার ভিডিও, ওনার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য। সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে বিকাশের মাধ্যমে কিন্তু ওনাকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি জানি না, ভাইয়ের বাসা কিন্তু রংপুরে, আমার সাথে ওনার সাথে এখনই দেখা হলো, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে ভিডিও করি, ভাইয়ের কাছ থেকে পারমিশন নিয়ে আমি একটা ভিডিও করার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে সকলকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ঠিক আছে, দেখেন তেমন খুব একটা টাকা পয়সা উঠেনি রমজান মাস, এবং ওনার হাতের লেখা মানে পায়ের লেখা কিন্তু অসম্ভব সুন্দর। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন অনেকে হাত দিয়ে কেউ তত সুন্দর লিখতে পারেন, উনি পা দিয়ে যত সুন্দর লিখতেছেন। তো ধন্যবাদ দুখু ভাইকে।
আমাকে ভিডিও করার জন্য অনুমতি দেওয়ার জন্য। আর আমি আবারও রিকোয়েস্ট করতেছি, যারা সমাজের বিত্তবান ভাইয়েরা আছেন, যারা দেশ এবং বিদেশ থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সম্ভব হলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। যারা ভিডিও সাহায্য না করতে পারবেন, কমসে কম ভিডিওটি শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।